জোরপূর্বক পীরত্ব জমি ভোগ করে পীরের সেবা না করার অভিযোগ দুই ভাইয়ের বিরুদ্ধে। এমনই ঘটনা ঘিরে চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার রায়না এলাকার নতু গ্রাম পঞ্চায়েতের মোহনপুর এলাকায়। অভিযোগ, হিন্দু ভাইদের দান করা জমি ভোগ দখল করছে দুই ভাই, যে জমিগুলি দেবত্ব সম্পত্তি বলে উল্লেখ রয়েছে।
সাড়ে বারো বিঘে জমি পীরতলা বাবদ গ্রামবাসী নয়, এটা হিন্দুর ব্যক্তি দান করেছিল, আর বিশ তিরিশ বছর আগে দান করেছিল। তো পীরতলায় জমিটা দান করে। এবার পীরতলায় যে জমি দান করেছে, ধরুন সেই পীরতলা জমি দেখভালের জন্য দুজনকে দেওয়া হয়, খাদিমদার হিসাবে আমাদের দুজনকে দেওয়া হয়, হান্নান মোল্লা আর মান্নান মোল্লা।
কি নাম তাদের? কোথায় বাড়ি?
ওই আমার গ্রামেই বাড়ি। তো পনেরো দিন ধরে ছেলে খাওয়ানো সিস্টেম আছে আমাদের, যে পীরের যে অনুষ্ঠান যখন হয় পনেরো দিন ছেলে খাওয়ায়। পীরতলার যে তাজিয়া করার খরচা, মহরমের ধরুন টোটাল এই ব্যান্ড পার্টি, গ্রামবাসী সব ছেলেদিকে নিয়ে একটা অনুষ্ঠান করা, এটা ওর বাবারা করতো। এটা আমার গ্রামবাসীকে আপনি জিজ্ঞেস করুন, প্রত্যেকে বলবে। হ্যাঁ, ভোটসিয়ান আছে। তার ইতিমধ্যে যখন ওইসব বন্ধ করে দেওয়া হয়, মাঝে আমাদের মুরব্বীরা ধরেছিল, ধরে একটা অশান্তি ঝগড়ার সৃষ্টি হয়েছিল। দিয়ে তারপর থেকে একদম গ্রামের লোককে আস্তে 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 আর কোনো পাত্তাই দেয় না। আর ওই পীরতলাটা আপনি দেখুন কি অবস্থা, কিচ্ছু পরিষ্কারও করে না, ধূপ ধুনো দেয় না। এই পাশের বাড়ি আমাদের একজন হিন্দু মহিলা আছে, উনি ধূপ ধুনো দেয়, প্রত্যেক দিন ধূপ ধুনো দেয়। ইতিমধ্যে আমরা পীর কমিটি
দুই খাদিম তার হান্নান মোল্লা ও মান্নান মোল্লা ওই জমিগুলি ভোগ দখল করলেও পীরের কোনো রকম কাজই তারা করেন না বলে অভিযোগ। হিন্দু ধর্মের জৈনক ব্যক্তি ও খাদিম তার বাবাকে জমিগুলি দান করেন পীরের দেখাশোনার জন্য। তাদের বাবা থাকাকালীন সমস্ত কাজই তাদের বাবা করতেন। বাবা মারা যাওয়ায় ওই সাড়ে বারো বিঘে জমির মালিক হন দুই ব্যক্তি। তারপর থেকে পীরের স্থানে বন জঙ্গলে ভরে ওঠে। হিন্দু ঘরের এক মহিলা নিয়ম করে প্রত্যেকদিন ধূপধুনো দেন, কিন্তু এখনও বন জঙ্গলে কাঁটায় ভর্তি হওয়ার কারণে আর ধূপধুনো দিতে পারেন না তিনি। এলাকার মানুষরা মিলিত হয়ে বেশ কয়েকবার আলাপ আলোচনার পর খাদিম তারা জানান তাদের কয়েকদিন সময় দেওয়া হোক, সমস্ত পরিচর্যা তারা করে দেবেন। কিন্তু বছরের পর বছর ঘুরে গেল, তার কোনো সুরাহা হয়নি।
আছে, মসজিদ কমিটি সব মিলে বসে সদস্যর বাড়িতে বসে আমরা বলেছিলাম যে তোমরা এইসব ধূপ ধুনো কী করছো না করছো এইসব নয়, আমরাই করব, তোমরা কমসে কম পাঁচ ইটটা দিয়ে ঢালাইটা তোমরা করো। পীরতলায় যে বন হয়ে আছে, সন্ধ্যের পর মানুষ এমনি ভয় খাচ্ছে, যেতে পারছে না। তাতে করে আপনারা সেই ক্যামেরাটা ঘুরিয়ে সেই বন জঙ্গলটা একটু তুলুন, দেখুন যে কি অবস্থা। দিয়ে ইতিমধ্যে আমরা যাই, ফিরে আবার আমরা দু চারজন গ্রাম কমিটির ছেলেরা যাই, আমাদেরকে প্রচণ্ড হারে উল্টোপাল্টা কথাবার্তা বলে, টাকা খাবার জন্য এসেছো, গালাগালিজও করেছে এবং বলেছে চিটিংবাজ তোমরা, ধাপ্পাবাজ, আমরা নয়, অমুক তমক করে যেই যাই মানে এরম করে তাড়িয়ে দেয়।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে লিগেল কাগজপত্র এই যে আমার হাতে আছে বার করে এনেছি, আমরা আমার গ্রাম ষোলোনায় মসজিদ কমিটিতে জমিটা দিয়ে দিতে চাই। আর পীরতলার ব্যাপারে যেহেতু ওরা কিছুই করে না, আমরা পীরকে তো অসম্মান করতে পারি না, সেই হিসাবে আমরা গ্রামের মানুষ দেখভাল করতে চাই। আর মসজিদ, হ্যাঁ, মসজিদ কমিটির আন্ডারে গেলেই জিনিসটা ভালো হয়।
গ্রামের মানুষ সবাই এই একই।
গ্রামের মানুষ প্রত্যেকেই যে সই করেছে স্যার, তার বিএলআরকে দিয়েছি, এসডিওকে দিয়েছি, বড়বাবুকে দিয়েছি, রাজবাড়িতে গেছি, আমরা টোটাল রিসিভ কপি কর্মদক্ষকে দিয়েছি। আমাদের হচ্ছে রায়না এক নম্বর ব্লকের যে বামদেব মণ্ডল, ওনাকেও আমরা দিয়েছি। তো এই সব কাগজ রিসিভ কপি আমার কাছে আছে, আর এস পর্চা আছে, সিএস পর্চা আছে, টোটাল আমার কাছে। আমি রেডি করে এসে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
কি নাম আপনার?
আমার নাম শেখ সাইফুল ইসলাম।
ঠিক আছে।
পীরের স্থান বন জঙ্গলে ভরে গেছে, সাপখোপের আড্ডা বাড়ছে, কুকুর ছাগলে মলমূত্র ত্যাগ করছে। তাই গ্রামের মানুষের দাবি, সমস্ত জমি মসজিদ কমিটি অথবা গ্রামের মানুষদের হাতে তুলে দেওয়া হোক, যাতে তারা ঠিকভাবে বাৎসরিক পীরের অনুষ্ঠানগুলি করতে পারেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, ওই দুই ভাই কোনো ক্রমে গ্রামের মানুষকে পাত্তা দিচ্ছে না, পীরের প্রতি অবহেলা করছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, এরকম অবহেলার কারণেই শাস্তিস্বরূপ তাদের এক ভাইয়ের গায়ে বাজ পড়েছে। এখনও যদি তারা সাবধান না হন তাহলে আগামী দিনে আরও বিপদ ঘনিয়ে আসতে পারে।
মাসে মাস ঘোড়া ছেড়ে দিই, আর প্রত্যেকটা দিনের জন্য কার্তিক মাস থেকে অঘ্রাণ মাস পর্যন্ত সন্ধ্যে দিই আমি। তাই তো কাঁটার জন্য খুব অসুবিধা, তার জন্য এইখানে দিতে হয় আমাকে সামনে।
আপনি সন্ধে দিন।
হ্যাঁ, আমি বাবা পীর সাহেবকে সন্ধ্যে দিই প্রত্যেকটা দিনের জন্য।
আচ্ছা, যে বলছে পীরতলা বিষয়টা নিয়ে ওই যে অভিযোগ যেটা আসছে সেইটা বিষয়ে আপনি কি জানেন?
না, সেটা আমি কী করে বলি বলুন, বাড়ির বউ মানুষ বুঝতেই পারছেন, ঘরের মধ্যেই থাকি। ওই সন্ধ্যেটাই দিই আর মাসে মাসে ঘোড়া কিনে দিই।
আপনার নাম?
সুলেখা রক্ষিত,
এই গ্রামটার নাম কি?
নতুন মোহনপুর।
আপনি সন্ধে দেন।
আমি সন্ধ্যে দিই।
কি হয়েছে বিষয়টা, কি সমস্যা?
এটা বলতে এই পীরতলায় তো এখন ধরুন যেটা করার কথা সেটা করছে না। তাতে করে আমরা চাইছি গ্রাম ষোলো আনায় যে এই যে পীরত্ব সম্পত্তিটা আছে এটা সমস্ত গ্রামের মানুষ ভোগ করুক। ভোগ বলতে এটা তো কেউ ব্যক্তিগত নেবে না, তাতে করে কি এটা পীরতলারও উন্নয়ন হবে, গ্রাম ষোলো আনার উন্নয়ন হবে, মসজিদের উন্নয়ন হবে। তো আমরা যদি যে যদি এরা এখন বলছে যে না, সমস্ত জায়গায় যত পীর সম্পত্তি ছিল সব মসজিদের আন্ডারে চলে গেছে। আমাদের পাশে গ্রাম যে বনগ্রাম আছে সেখানকার জমি, পীরের জমি সমস্ত মসজিদে নিয়ে নিচ্ছে। তো তাতে করে এরা একবার দিয়েছিল আমার দিকে দু বিঘে জমি, তারপরে এখন আমরা চাইছি যে যখন এইখানটা উন্নয়নই হচ্ছে না, আমাদের গ্রামের সমস্ত মানুষ আমরা দেখভাল করব। পীরের যে সম্পত্তিটা আছে আমরা যদি সরকারি আইনে পাই তাহলে আমরা ছাড়বো না, আমরা সমস্ত জমিগুলো আমরা নিয়ে নেবো। মসজিদে
যাদের কাছে জমিগুলো আছে তারা কি ওই, আহ, ওখান থেকে অর্থ যেটা পাচ্ছে তারা নিজেরাই ভোগ করছে?
হ্যাঁ, তারা নিজেরাই হচ্ছে চায় না পয়সা মসজিদেও দেয় না, গ্রাম ষোলো আনাতেও দেয় না।
কি নাম আপনার?
আমার নাম শেখ ফিরোজ।
পীরতলা বিষয়টা আপনি কি জানেন?
পিত্তলা বিষয়টা বলতে আমরা আমি হিন্দু ধর্মের মানুষ, তবু আমরা ছোটোবেলায় দেখেছি এখানে যে যে পীরের যে গা ইয়েটা হতো, মাতনটা হতো, তখন লাঠি খেলা হতো, কত মানুষ হিন্দু মুসলমানের সমাগম হতো। আমরা এটাকে একটা অকেশন হিসেবে ধরতাম, হিন্দুরাও ধরতাম, মুসলমানদের এখানে ভিড় হতো।